আসসালামু আলাইকুম, Santa Cooking Studio তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গাজরের লাড্ডু। তো গাজরের লাড্ডুতে কি কি উপকরণ লাগে চলুন তাহলে আমরা উপকরণগুলো দেখে নিই। আমি এখানে হাফ কেজি গাজর নিয়েছি, গাজরগুলো আমি কুড়িয়ে নিয়েছি। আমি এরকম ছোট কাপে 1 কাপ চিনি নিয়েছি। ঘি নিয়েছি, আমি ঘি 2 টেবিল চামচ ইউজ করব। আমি 1 কাপের চেয়ে একটু কম গুঁড়া দুধ নিয়েছি। আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, আমি কাঠবাদাম নিয়েছি, পেস্তা বাদাম নিয়েছি কুচি করে। এগুলো আমি গাজরের লাড্ডুতে ইউজ করব। এগুলো দিলে গাজরের লাড্ডু খাওয়ার সময় হালকা হালকা কামড়ে পড়বে, খেতে অনেক ভালো লাগবে। 2টি তেজপাতা নিয়েছি, একটা দারুচিনি নিয়েছি। আমি 1 চিমটির মতো এলাচি গুঁড়ো করে নিয়েছি। 4-5টি এলাচিকে গুঁড়ো করলে 1 চিমটি পরিমাণ হবে। এখন তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। আমি এখন গাজরগুলোকে সাথে চিনি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। গাজর দিয়ে দিচ্ছি। এবার 1 কাপ চিনি দিয়ে দিব। গাজরগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি চুলায় ফ্রাই প্যানটি বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে এসেছে। এখন আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এর মধ্যে চিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি ব্লেন্ড করা গাজরগুলো দিয়ে দিব। এখন গাজরটাকে ভালো করে এভাবে নাড়তে হবে, নাড়া বন্ধ রাখা যাবে না। এলাচি গুঁড়োটা দিয়ে দিব এখন।
অনবরত এভাবে নাড়তে হবে, নাহলে গাজরটা পুড়ে যাবে। দেখুন অনেকটা শুকিয়ে এসেছে, আরো শুকাবো। এখন আমি তেজপাতাগুলা বেছে বেছে এভাবে ফেলে দিব। অনেকটা আঠালো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গুঁড়া দুধটুকু দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে দিব। এখন আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আঠালো হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিব। ঠান্ডা হয়ে আসলে আমি লাড্ডু আকৃতির করে নিব। ঠান্ডা হয়ে গেলে এভাবে আমরা গোল করে বানিয়ে নিব। আবার বেশি ঠান্ডা করা যাবে না, ধরতে পারবো এরকম পরিমাণ ঠান্ডা হলেই এভাবে লাড্ডু আকৃতির শেপ করে আমরা বানিয়ে নিব। তৈরি হয়ে গেছে আমাদের গাজরের লাড্ডু। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। অলরেডি একটা এখান থেকে উদা হয়ে গেছে। আর আপনারা আরো কালারফুল করতে চাইলে জর্দা রং ইউজ করতে পারেন। আমারটা এমনিতেই কালারফুল হয়েছে। আর আমার রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আপনার পরিবারকে এই লাড্ডু তৈরি করে খাওয়াবেন। আপনিও আপনার পরিবারের কাছে অনেকটা প্রশংসিত হবেন। আর আরও সুন্দর সুন্দর সহজ সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।